নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ এর কোনো হেতু আছে কি? একজন বলল, যে সংগঠন নারায়ে তাকবীর আল্লাহু আকবরের পাশে নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ লেখার সাহসটুকু পায় না, তাকে আমি ঘৃণা করি। সে লোকটির উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনি কি আসলে নারায়ে তকবীর ইয়া রাসুলুল্লাহ এর মর্ম বুঝছেন? এখানে কি বলা হয়েছে সেটা কি জানেন? আমার তো মনে হয় না যে আপনি নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ এর অর্থটা বুঝেছেন। যদি বুঝতেন, তাইলে আপনি নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ এর পিছনে দৌড়াতেন না। নারায়ে রিসালতের অর্থ হচ্ছে যে রেসালতকে সমুন্নত করো, বুলন্দ করো, উঁচু করো। তো এর বিপরীতে বলা হয় ইয়া রসুলাল্লাহ, এর অর্থ হচ্ছে যে হে আল্লাহর রসুল। তো হে আল্লাহর রসুল কি হয়েছে? যদি হে আল্লাহর রসুল না বলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হতো, তাইলে অন্তত পূর্বের বাক্যের সাথে পরবর্তী বাক্যের একটা যৌক্তিকতা থাকতো, সামঞ্জস্য থাকতো। এখন তো এরকম কোনো সামঞ্জস্যতা পাওয়া যায় না। কারণ মুহাম্মদ রসুলুল্লাহ বলে তখন রেসালতকে স্বীকৃতি দেওয়া হয় এবং রেসালতকে সমুন্নত করা হয়। উনি বলতেছেন, যে নাকি সাহস পায় না, তাকে নাকি তিনি ঘৃণা করেন। আরে ভাই, তোমার ঘৃণায় কি আসে যায়? তুমি ঘৃণা করলেও কি, না করলেও কি? তুমি যে বাক্যটি উচ্চারণ করতেছো, বলতেছো, ধ্বনি দিচ্ছ, এর কোনো মর্মার্থ আছে? নাকি বলতে চাও যে তোমাকে সাহায্য করার জন্য রসুল আসবে? এই তো সমস্যা তো এখানেই। যদি কেউ মনে করে যে অদৃশ্যভাবে সাহায্য করার জন্য রসুল আসবে, তখন এটা সাথে সাথে শিরকের পর্যায়ে চলে যায়। কারণ অদৃশ্যভাবে সাহায্য করার মালিক একমাত্র হচ্ছে যে আল্লাহ, পৃথিবীর বুকে কেউ নয়। এইখানে হচ্ছে মূলত দ্বন্দ্ব। সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।